ঈদকে কেন্দ্র করে আখাউড়া নবাব আড়ং পাঞ্জাবির নজরকাড়া কালেকশন। পাঞ্জাবি প্রেমীদের চাহিদা মেটাতে আখাউড়ায় এই প্রথম সড়ক বাজারের সরকার প্লাজায় নবাব আড়ং পাঞ্জাবি নিয়ে এলো একক পাঞ্জাবির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। নবাব আড়ং পাঞ্জাবিতে পাওয়া যাচ্ছে ছোট বড় সব বয়সের ইন্ডিয়ান, পাকিস্তানি, ইরানি সহ দেশ বিদেশের পাঞ্জাবির বিপুল কালেকশন। পাঞ্জাবি পায়জামার পাশাপাশি পাওয়া যাচ্ছে বয়স্কদের ফতোয়ার কালেকশন। এছাড়াও দেশি বিদেশি সকল ধরনের শেরওয়ানি বিক্রি ও ভাড়া দিচ্ছে নবাব আড়ং পাঞ্জাবি হাউস। আখাউড়ায় পাঞ্জাবির একক প্রতিষ্ঠান পেয়ে পাঞ্জাবি প্রেমীরা জানান,
আমার নাম মোহাম্মদ হেলাল। আমার বাসা দেবগ্রাম, আখাউড়া দেবগ্রাম। তো পাঞ্জাবি নেওয়ার জন্য আসছিলাম। হ্যাঁ, মোটামুটি দেখছি, অনেক ভালো লাগতেছে। অনেকগুলো পাঞ্জাবি দেখলাম, ভালোই। এখানে শেরওয়ানি দেখলাম, এটা ভালো লাগছে, অনেক ভালো কোয়ালিটি, মোটামুটি রিজনেবল আছে, ভালোই আছে, দাম কমই আছে। না, ওনাদের সার্ভিস ভালোই, ব্যবহারও খুব সুন্দর। না, আমি আজকে প্রথম আসছি।
নবাব আড়ং পাঞ্জাবি সম্পর্কে দোকানের মালিক জানান,
আসসালামু আলাইকুম। নবাব আড়ং পাঞ্জাবি আখাউড়া থেকে আমি মোহাম্মদ রাফি। আমাদের শোরুম হচ্ছে পৌরসভার বিপরীতে সড়ক বাজার, সরকার প্লাজা। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের শোরুমে নতুন অনেক কালেকশন আসছে। আমাদের শোরুমে পাবেন সব ধরনের পাঞ্জাবি, জিরো বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের পাঞ্জাবি পাওয়া যাবে। হ্যাঁ, বাবা ছেলে মিলানো পাঞ্জাবি পাওয়া যাবে, হিউজ কালেকশন আছে। তারপর পার্টি পাঞ্জাবি পাওয়া যাবে বড়দের, এরপরে সুতি কাপড়ের পাঞ্জাবি আছে, সিল্কের পাঞ্জাবি আছে, মুরব্বীদের জন্য ইন্ডিয়ান ইউনিটিয়া কাপড়ের পাঞ্জাবি আছে, ধুতি কাপড়ের পাঞ্জাবি আছে, সব ধরনের পাঞ্জাবি পাওয়া যাবে। এরপর আছে আপনার মুরব্বীদের জন্য ফতুয়া আছে, অনেক নতুন কালেকশন ফতুয়া আসছে অনেক। হ্যাঁ, এরপরে শেরওয়ানি আছে, শেরওয়ানি, পাগড়ি, জুতা এগুলো ভাড়া বিক্রি করা হয়। আপনাদের হিউজ পরিমাণ নতুন কালেকশন আসছে আমাদের, ইন্ডিয়ান নতুন কালেকশন, সব ধরনের পাঞ্জাবি পাবেন ইনশাল্লাহ। আখাউড়াতে ইনশাল্লাহ বেস্ট কালেকশন দিতে পারবো আপনাদের। যারা পাঞ্জাবি প্রেমী আসছেন আপনাদের জন্য অনেক নতুন নতুন কালেকশন আসছে অনেক। আখাউড়াতে আমরাই প্রথম যে শুধু পাঞ্জাবি কালেকশন নিয়ে আসছি, শুধু পাঞ্জাবির শোরুম, নবাব আড়ং পাঞ্জাবি, শুধু পাঞ্জাবি শোরুম আমরা। ইনশাল্লাহ আমরা সব ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন আপনার চাহিদা মতো। আপনার সাথে দোয়া চাই, আসবেন, দাওয়াত রইল ইনশাল্লাহ।
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.